আপনারা দূর থেকে শুধু জামাত শিবির নাম শুনেছেন, তাদের ব্যাপারে প্রবন্ধ পড়েছেন, গল্প পড়েছেন, পত্রিকার রিপোর্ট পড়েছেন, কিন্তু আজকে আপনি যেখানেই যাবেন, আপনারা যেখানেই যাবেন, যেহেতু চাকরির সুবাদে নানান জায়গায় আপনাদের বদলির চাকরি, যেখানেই যাবেন, যখন যাবেন, তখন আপনি তাদেরকে বলতে পারবেন যে এতদিন আমরা জামাত শিবিরের কথা শুনেছি, আর আমি কাছ থেকে ওলামায়ে কেরাম জামাত শিবিরকে দেখেছি। কথার সাথে যে গল্প রচনা করা হয়, গল্পের চরিত্র আমরা না, কল্পিত চরিত্র সেগুলো। আমরা হচ্ছি সেই চরিত্র যারা মানুষের পাশে দাঁড়ায়। আমরা মন্দির ভাঙ্গায় বিশ্বাসী তো দূরের কথা, মন্দিরকে আমাদের কাছে আমানত মনে করি। কারণ এই আমানত রাষ্ট্র দেয় নাই, সরকার দেয় নাই, কোনো আইন দেয় নাই, এই আমানত দিয়েছেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে। আমরা বলেছি আইনের শাসন আসুক, সকল শ্রেণীর মানুষ নির্বিঘ্নে নিশ্চিন্তে চলুক। রাত বিরাতে আমার দেশের মেয়েরা, আমার দেশের মহিলারা সবাই রাত বিরাতে যেন নিশ্চিন্তে চলতে পারে, কোনোদিন যেন তার ইজ্জতের উপরে আঘাত আসবে এই ভয় তার না পেতে হয়। আমরা তো এমনই দেশ চাই, আমরা তো এমনই সুন্দর দেশ চাই। আপনারাও আমাদের সাথে একমত, আপনারাও চেয়েছেন, কিন্তু নানান প্রতিবন্ধকতার কারণে ক্ষমতাসীন মানুষগুলোর অন্যায় আবদার বাস্তবায়ন করতে গিয়ে আপনারাও পরিস্থিতির শিকার হয়েছেন। আপনাদের সুকুমার বৃত্তিগুলো আপনারা লালন করতে পারেননি, আপনাদের মেধার বিকাশ ঘটাতে পারেননি। আপনারা অনেক যোগ্য, অনেক জিনিয়াস আমার দেশের ছেলেরা। আজকে যারা রাস্তায় যে ছেলেগুলোকে জোর করে সেদে সেদে মা বাবা ভাত খাওয়া।